আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। চলে এলাম আপনাদের সাথে নতুন আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পটলের বড়া। আমি বড়াগুলো তৈরি করার জন্য পটলগুলোকে ভালোভাবে ছিলে এরকমভাবে কেটে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন যে আমি এগুলোকে কীভাবে কেটে নিয়েছি। দুই সাইড দিয়ে দুই সুতা করে রেখে পলে পলে কেটে নিয়েছি। এভাবে বড়াটা তৈরি করলে বড়াটা খেতে অনেক ভালো হয়। এবার বড়াটা তৈরি করার জন্য আমি এখানে বাকি মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ থেকে কিছুটা কম ধনিয়া গুঁড়ো, এক চামচের থেকে একটু কম মরিচের গুঁড়ো আর এক চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ, আর তার সাথে দিয়ে দিলাম এক চামচের মতো জিরে আর রসুনের পেস্ট। এবার এই মশলাগুলোকে প্রথমে আমি মিশিয়ে নেব। এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এই মশলাগুলোকে হাত দিয়ে ভালোভাবে পটলের গায়ে মেখে নেব। এগুলোকে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে যাতে সবগুলো মশলাই পটলের সারাটা গায়ে ভালোভাবে লেগে যায়। এই মশলাতে কোনো রকম পানি ব্যবহারের কোনো প্রয়োজন নেই। এটা পটলের গায়ে মেখে রেখে দিলেই এর থেকে পানি ছেড়ে আসবে। এটাকে খুব সুন্দর করে মাখিয়ে তারপর আমি 5 মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। 5 মিনিট এটাকে মাখিয়ে রেখে দিলে দেখা যাবে এই পটলগুলো একদম সেট হয়ে যাবে। তারপর আমি এগুলোকে তেলে ভেজে নেব। পটলগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসার পর এখানে আমি এক এক করে পটলগুলোকে দিয়ে দেব। এখানে এক এক করে সবগুলো পটলকে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য, যাতে করে পটলগুলো খুব সুন্দর নরম হয়ে আসে। এতে পটলের বড়াগুলো খেতে খুবই টেস্ট হবে। এভাবে পটলগুলোকে ভেজে নিলে গরম গরম ভাতের সঙ্গে এ পটল ভাজির টেস্টটা হবে সত্যিই দুর্দান্ত। এটা ছোট বড় সকলেই খুব পছন্দ করবে। 5 মিনিট পর আবার ঢাকনা খুলে এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি অপর সাইডটাও ভালোভাবে হয়ে যাওয়ার জন্য। আর অবশ্যই চুলার আঁচ কিন্তু লোতে রাখতে হবে। চুলার আঁচ যদি আপনি প্রথমে বাড়িয়ে দেন তাহলে দেখা যাবে পটলগুলোতে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভিতরে এটা খুব ভালোভাবে হবে না। তাই এটাকে চুলার আঁচ অবশ্যই কমিয়ে দিয়ে ভেজে নিতে হবে। আর একটি সাইড পুরোপুরি হয়ে আসার পর অপর সাইডটা ভাজতে গেলেও দেখা যাবে যে হয়তো এটা একটি সাইড পুড়ে যেতে পারে। তাই একটু হওয়ার পরেই যদি এটাকে উল্টিয়ে অপর সাইডটা ভেজে নেওয়া হয় তাহলে দুনো সাইডের কালারের ব্যালেন্সটাও ঠিক থাকবে। এটা দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগবে। এভাবে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে এই পটলগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। আমি এই পটলগুলোকে ভাজতে থাকি, আর ততক্ষণে আপনারা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, আর পাশে থাকা বেল আইকনটিও অল করে রাখুন যাতে করে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়।
আমি সবসময় এরকম নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। এভাবে পটল ভাজির আইডিয়াটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একবার হলেও বাসায় বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন এর টেস্টটা আপনার কাছে কেমন লাগলো। আশা করি এটার টেস্টটা সকলেরই মন কেড়ে নেবে। পটল ভাজিগুলো প্রায় হয়ে এসেছে। এবার আমি এগুলোর তেল ঝরিয়ে এগুলোকে কড়াই থেকে তুলে নেব আর গরম গরম ভাতের সঙ্গে এগুলোকে পরিবেশন করে নেব। এগুলোকে গরম গরম ভাতের সঙ্গে খেতেও যেমন ভালো লাগবে, কিংবা আপনি যদি সাদা পোলাওয়ের সঙ্গে এগুলো পরিবেশন করেন তাহলে এটার টেস্ট খুব ভালো লাগবে। আশা করি প্রত্যেকটি রেসিপির মতো আমার আজকের এই রেসিপিটাও সবার কাছে খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। পটল ভাজিগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ ততটাই টেস্টি হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।